তাহলে রাহি কি তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে? এই বিষয়ে মুখ খুলেছে রাহি অ্যান্ড তৌহিদ আফ্রিদির প্রতিবেশীরা। তাহলে তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে কি বললো? ইনফরমেশনটা ইন্টারেস্টিং, বাট এখন সবাই জানে যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়ে গেছে এবং গতকাল সাড়ে দশটার দিকে বরিশালে বিশেষ অভিযানে একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এখন তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর তো বলেছে সে এটা তার দাদার বাসা, সে কবর জিয়ারত করতে এসছে, কসম সে পালাবে না এখান থেকে, এবং সেটাও বলে তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল ছয় মাসের, that's why সে একটু ভয় ছিল, তাই একটু আর কি নিজেকে আড়াল করে রেখেছিল। তবে তিনি এতটাই আত্মগোপনে ছিলেন যে প্রতিবেশীরাও নাকি জানতেন না তৌহিদ আফ্রিদি ওই বাসায় ছিলেন। মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় অনেক প্রতিবেশী জানিয়েছে তৌহিদ আফ্রিদি এখানে লুকিয়েছিল, সেটা তারা ধারণা করতে পারেনি, গ্রেপ্তারের পর তারা জানতে পেরেছে। বাট এর মাঝে আবার এটাও জানা গেছে এখন সিআইডি চাচ্ছে তৌহিদ আফ্রিদির সাত দিনের রিমান্ড। তবে এর মাঝে আরেক রকম কনস্পিরেসি থিওরি ঘুরে বেড়াচ্ছে, সেটা কি তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিতে নাকি রাহি খুব মোক্ষম ভূমিকা পালন করেছে। সে বন্ধু নয়, সে এখন শত্রু, মানে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে আর কি, যেখানে বলা হচ্ছে তৌহিদ আফ্রিদি যখন বিপদ বুঝতে পারে তখন নোয়াখালীতে আশ্রয় নেয়, বাট রাহি সেখানে কোনো একটা কার্যকলাপ করছিল, বিভিন্ন রকম ইনফরমেশন পাস করছিল, যেটা টের পেয়ে তৌহিদ আফ্রিদি বরিশালে চলে যায় এবং বরিশালে যাওয়ার পরেই রাহির কাছ থেকে ইনফরমেশন পেয়েই নাকি তৌহিদ আফ্রিদিকে ধরা হয়। সো একদিকে তৌহিদ আফ্রিদি ধরা নিয়ে অনেকের অনেক রকম মতবাদ, কেউ মজা নিচ্ছে, কেউ আবার একটু স্যাড করছে, তাও অনেকে আবার ভাবছে যে সে এটা ডিজার্ভ করে। At the same time Rahi কেন তাকে ধরালো, এই কনস্পিরেসি থিওরি বিলিভ করে কারো কারো দাবি এমন বন্ধুরাই আসলে সাপ। তবে রাহি সত্যি কি তথ্য পাচার করেছে তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার জন্য? এই বিষয়ে গণমাধ্যম থেকে প্রশ্ন করা হলে রাহি জানায়,
আমি নিজেই তো আমি নিজেই তো জিজ্ঞাসাবাদের ভিতরেই আছি আজকে এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে। তার সাথে তো আমার আজকে প্রায় দেড় বছরের মতো হয়েছে। লাস্ট তার সাথে আমার দেখা হয়েছে জানুয়ারি তিন তারিখে, ওনার জন্মদিনের দিন।
তো রাফি তো একদম জানাই দিল যে এটা ঢাম মিথ্যা কথা, তৌহিদ আফ্রিদির সঙ্গে তার কোনো যোগাযোগ নাই, কোন জানুয়ারি তিন তারিখ তার কথা হয়েছে লাস্ট, এরপর আর কোনো কথাই হয়নি, এবং যারা এই সমস্ত কথা বলছে তারা খুব বানোয়াট কথা বলছে এবং তার কাছে নাকি এগুলো দেখে অনেক হাসিও পাচ্ছে।